আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর কারচুপি কাজের যে লেহেঙ্গাগুলো আছে এগুলো আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর এই ভিডিওটা কিন্তু আপনাদেরকে আমি ঈদের আগে দিচ্ছি। যারা এই অফার প্রাইসে আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু স্টক সীমিত। আর ভিডিওর স্ক্রিন দ্বারা আবার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথম যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটার উপরে যে টপসটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটা ভেলভেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার চিটানো কাজ করা দেখেন। আর নিচের প্যানেলটা কিন্তু ওভারঅল পার্টি ওয়ার গর্জিয়াস কাজে থাকবে, সম্পূর্ণ মিরর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে গোল্ডেন কালারে, অনেক চমৎকার। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডের পেছনে কিন্তু নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা পুরো সেটআপটা আবার একটু আমরা দেখি। আমি লেহেঙ্গাটা আপনাদেরকে পুরো সেটআপটা দেখাচ্ছি। আচ্ছা ভাই, এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা মানে গাউসিয়াতে মিনিমাম আগে কত সেল করতেন?
6500 টাকা ভাই, 6500,
আগে সেল করতেন 6500 টাকা। সো এখন আপনারা এগুলো অফারে কত দিচ্ছেন?
মাত্র 3000 টাকা।
এখন অফারে কিন্তু গাইস আপনারা এগুলো 3000 টাকা পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইসটা ছিল 6500 টাকা। গাউসিয়া থেকে এখন আপনারা এগুলো 3000 টাকায় পাবেন। আর আজকে কি আপনারা যে কটা লেহেঙ্গা দেখাবেন সবগুলো কি একই প্রাইসে থাকবে?
একই সেম প্রাইস থাকবে 3000,
গাইস, আজকে কিন্তু আপনাদেরকে যে কটা লেহেঙ্গা দেখাবো ইন্ডিয়ান কিন্তু এগুলো লেহেঙ্গা, এগুলো আপনার 3000 টাকা অফারে পেয়ে যাবেন। সো যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, আগেই বলে দিয়েছে। আমি এক এক করে আপনাদের ডিজাইন আর কালারগুলো দেখিয়ে দিব। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের লেহেঙ্গা দেখাচ্ছি। প্রথমে আপনাদের টপসটা দেখাচ্ছি। এটা টপসটা কিন্তু সম্পূর্ণ গলা থেকে একেবারে পুরোটাই ছিটানো কাজ করা, খুব সুন্দরভাবে কট সুতার গোল্ডেন কালারের কট সুতার কাজ করা। আর এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে যে শার্ট আছে দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন কালারের কট সুতার কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা, একেবারে ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা, সেম টু সেম কাজ করা আছে।
সেম।
আর এটার প্রাইসটা আগে কত ছিল ভাইয়া?
এটার প্রাইসটা ছিল 5500 টাকা ভাইয়া,
এটার আগের প্রাইসটা ছিল 5500 টাকা। এখন আপনারা অফারে কত দিচ্ছেন?
অফারে মাত্র 3000 টাকা।
অফারে এখন কিন্তু আপনারা 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইসটা কিন্তু ছিল 5500 টাকা। এগুলো আপনারা গাউসিয়াতে মানে পাবেন আসলে এখন 3000 টাকা অফারে। সো যারাই নেবেন আপনি স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের লেহেঙ্গা দেখাচ্ছি। আর এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে এই টপসটার ভিতরে। এই যে দেখেন এটা এখানে গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। আর নিচের প্যানেলে কিন্তু কাটার করা থাকবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার ভিতরে হাতা থাকবে। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, হ্যাঁ, এটার ব্যাক সাইডে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এটার সাথে কিন্তু যে লেহেঙ্গাটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা, চারিপাশে স্টোন ওয়ার্কের কারচুপির কাজ করা, নিচের প্যানেলটাও সম্পূর্ণ কারচুপির কাজে থাকবে, দেখেন স্টোন ওয়ার্কের। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা মাত্র 3000 থাকবে,
আচ্ছা, এটার অফার প্রাইসটা থাকবে 3000 টাকা। আর এটার আগের প্রাইসটা কত ছিল?
8000 টাকা।
গাইস, এটার আগের প্রাইসটা ছিল 8000 টাকা, এখন কিন্তু আপনারা এটা অফারে 3000 টাকা পেয়ে যাচ্ছেন গাউছিয়া থেকে। যারাই নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য ডিজাইনের একটা লেহেঙ্গা দেখাচ্ছি। এটার টপসটা দেখেন অনেক সুন্দর। এই টপসটার মধ্যে কিন্তু সম্পূর্ণ একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কারচুপির কাজ করা আছে, গর্জিয়াস। নিচের প্যানেলটা কাটার করা থাকবে, এখানে কিন্তু কারচুপি কাজের আপনারা পেয়ে যাচ্ছেন এই টপসটা। আর প্রত্যেকটা টপসের ভেতরে কিন্তু হাতা দেওয়া থাকবে। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই লেহেঙ্গাটার কাজটা আপনারা একেবারে উপর থেকে পাবেন। দেখেন উপর থেকে সম্পূর্ণ কারচুপির কাজ করা, এখানে কিন্তু আপনারা স্টোন ওয়ার্কের কাজ পাচ্ছেন, গোল্ডেন কালার আর হোয়াইট কালার স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার মিনিমাম প্রাইসটা আগে কত ছিল ভাইয়া?
এটার মিনিমাম প্রাইসটা ছিল 6200 টাকা,
এটার আগের প্রাইসটা ছিল 6200 টাকা, এখন আপনারা অফারে দিচ্ছেন 3000 টাকায়।
মাত্র 3000 টাকা।
গাইস, এখন আপনারা কিন্তু এগুলো 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার আগের প্রাইসটা ছিল 6200 টাকা, এখন 3000 টাকায় পাচ্ছেন গাউছিয়া থেকে। সো যারা আসতে পারবে না তারা অনলাইনে নেবেন, আর যারা চলে আসতে চান তারা গাউসিয়ার দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসলে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের লেহেঙ্গা দেখাচ্ছি। এটার টপসটা দেখেন, এটার টপসটা কিন্তু আলাদাভাবে ডিজাইন করা, প্রত্যেকটা কিন্তু আলাদা ডিজাইনে আমি দেখাচ্ছি, এক একটা এক এক ডিজাইনে থাকবে। এই যে দেখেন, এটার গলার নিচে গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে আর গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা। এটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আর এটা লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে লেহেঙ্গাটার একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে আর গোল্ডেন কালারের স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি এটা ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সুন্দরভাবে দেখেন ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা আছে। আর এটার পুরো সেটআপটা আবার একটু দেখি ভাইয়া। এই যে দেখেন এটার সাথে এই টপসটা পাবেন আপনারা। আর এটার প্রাইসটা কত ছিল আগে ভাইয়া?
এটার প্রাইসটা ছিল 5500 টাকা,
এটার আগের প্রাইসটা ছিল 5500 টাকা, আর এখন অফার আপনারা 3000 টাকা দিচ্ছেন।
মাত্র 3000 টাকা।
এখন কিন্তু আপনারা অফারে 3000 টাকা পাচ্ছেন, যেটার প্রাইসটা ছিল 5500 টাকা, এখন আপনারা অফারে 3000 টাকা পেয়ে যাবেন গাউছিয়া থেকে। আর যারা আসতে পারছেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের লেহেঙ্গা দেখাচ্ছি। এটার উপরে টপসটা আগে দেখাই। এই যে দেখেন, এটা টপসটার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, কারচুপির, দেখেন অনেক সুন্দর। আর এটা ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। আচ্ছা, এটা লেহেঙ্গাটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন উপর থেকে খুব সুন্দরভাবে এখানে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। আর এটার প্রাইসটা কত ছিল আগে ভাইয়া?
এটা ছিল 5500,
এটার আগের প্রাইসটা ছিল 5500 টাকা। সো এখন আপনারা অফারে দিচ্ছেন 3000 টাকায়।
মাত্র 3000।
এখন আপনারা অফারে কিন্তু 3000 টাকা পাচ্ছেন গাইস। যারাই নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। পরের কালেকশনটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছি, অনেক চমৎকার দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা টপসের ভিতরেও কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। দেখেন এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ কারচুপি কাজের।
আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা কারচুপি কাজের। আর এই লেহেঙ্গার ড্রেসগুলো কিন্তু এখন আপনারা গাউসিয়া মার্কেটে দোতলায় চলে আসলে কিন্তু আপনারা অফার প্রাইসে সম্পূর্ণ পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা ড্রেসের প্রাইস পড়বে অনলি 3000 করে। এটা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা সীমিত সময়ের জন্য। আর যারাই নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আর অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় 3-10, দোকানের নম্বরটা হচ্ছে 3-10, ন্যাশনাল ফ্যাশন হাউস। গাউসিয়া মার্কেটের দোতলায় 3-10, এটা হচ্ছে দোকানের নম্বর, দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য।